এই লোকটা করে করে আসছে নামাজের প্রস্তুতি নিয়ে আসছে দাঁড়ি বেবে পানি ঝরছে অত্যন্ত সাদা মানুষ এই লোকটাকে সবাই দেখে রাখলেন পরের দিন ওই একই সময় নবীজি বললেন ইয়াতলু আলাইনা রাজুলুন আল আন একটু পরই এখন আমাদের সামনে একজন লোক আসবে ওহুয়া মিন আহলিল জান্নাহ জান্নাতের অধিবাসী সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছেন লোকটাকে দেখার জন্য সবাই তাকাইয়া আছেন দেখা গেল গতকালকে যেই লোকটা প্রথম মসজিদে ঢুকছিলেন ঠিক সেই লোকটা সাধারণ লোকটাই আবার মসজিদে ঢুকলো সোভান এবারে নবীজি আজকের এই কথার পর পরের দিন তৃতীয় দিন আবার বললেন আজও সেই লোকটা আসবে যেই লোকটা জান্নাতে যাবে এতলো আলাইনা রজুলুন আল আনা ওহুয়া মিন আহলিল জান্নাহ সবাই এইবার देखतेছেন লোকটা কে হবে ঠিক এক কি লোক আসলো হযরত আমর ইবনু লাজ বলে আজকে আর সারা সারি হবে না এই লোকটাকে দেখব আল্লাহ নবী কেন ওই লোকটাকে জান্নতি বললেন আমি একটু দেখে আসব হযরত আমর ইবনু লাজ লোকটার পিছু মুসনাদে আহমদের বিতানে চলে এসেছে বন্ধুগণ 12675 নম্বর হাদিস মুসনাদে আহমদ এই এই হাদিসের উল্লেখ করা হয়েছে লোকটাকে দেখার জন্য হাজরত আমর ইবনুলাস রওনা হলেন ওই লোকটার পিসু পিছু গেলেন গিয়ে বলতে লাগলেন বাইরে আজকে রাত্রে আমি আপনার মেহমান হতে চাই আমর ইবনুলাস আসলে मेहमान হওয়ার জন্য জান নাই তিনি গিয়েছেন ওই লোকটার বাড়িতে কি অবস্থা দেখবেন ওই লোকটার স্পেশাল আমল কি আছে দেখবেন নবীজি তিন দিন বললেন লোকটা জান্নাতি এমন কি আমল লোকটার আছে একটু দেখব সুবহানাল্লাহ কত সুবহানাল্লাহ সাধারণ মানুষ সাধারণ মানুষ বলে ভাই আমার বাড়িতে থাকবেন আমাদের কারো কাছে বললে বলতাম বিবি সাহেব রে একটু জিজ্ঞেস করে নাই কথা ঠিক নাবে ঠিক আমরা পারবো না সিদ্ধান্ত দিতে মেহমান দেখলে অনেকের চেহারা অনেকের চেহারার ভিতরে মলিন ভাব চলে আসে মেহমান বরদাস করতে পারে না অনেক সময় দরজাও খোলে না আল্লাহ নবীর সাহাবি বললেন ভাই আসেন কারো কাছে জিজ্ঞাসার দরকার নেই আসেন ভাই সরাসরি সিদ্ধান্ত কোথায় থাকবেন আপনি আমার ভাই আপনি সাহাবি আমার বাড়িতেই থাকবেন রাতের বেলা আছেন আমোর ইবনুলাস রাতের বেলায় তাহাজুদের নামাজে দাঁড়িয়ে গেলেন ওই সাধারণ মানুষটাও আমোর ইবনুলাসের পাশে এসে তাহাজুদের নামাজে দাঁড়ায় গেলেন সুবহানাল্লাহ তাহাজুদের নামাজ এমন একটা আমল আল্লাহ নবী বলেন আবু দাউদ শরীফের হাদিস তাহাজ্জুদের নামাজ এমন একটা হাদিস দাবু সালেহিন নেকাদের এটা আমল নেকাদের অভ্যাস তাহাজ্জুদের নামাজ যদি তোমরা পড়তে পারো এই তাহাজ্জুদের নামাজ তোমাদের পরস্পরের শত্রুতা দূর করে দিবে মনের হিংসা আশা দূর করে দিবে তাকাব্বুরি দূর করে দিবে অহংকারী দূর করে দিবে আল্লাহ কবুল করুন সবাই বলি জোরে আমিন আমাদের সকলকে অহংকার মুক্ত হিংসা মুক্ত জীবন গঠন করার তো অভিজ্ঞান করুক সবাই বলে আমিন বন্ধুগণ আমার এইবার সাধারণ লোকটাকে দেখার জন্য আমর ইবনুল আস সকাল পর্যন্ত ওয়েট করলেন দেখেন যে আমি যে আমল করলাম উনি সেই একই আমল করলেন তাহার নামাজের পরে আমরা আবার ফজর নামাজ বললাম একসাথে ফজর নামাজ হলো অতিরিক্ত কোনো আমল তো করলেন না আমি দ্বিতীয় দিনও থাকবো দ্বিতীয় দিন ওই লোকটার বাড়িতে মেহমান হলেন দ্বিতীয় দিন ওই একই অবস্থা দেখলেন সাধারণ মানুষ আমার ইবুলাস দেখতেছেন আমি যেই আমল করি উনি সেই একই আমল করে আমি যেই সময় তাহাজ্জুদ পড়ি উনি ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়েন আমি যখন আওয়াবিনের নামাজ পড়ি এই লোকটা আওয়াবিনের নামাজ পড়েন অতএব আমান চेत বেশি কিছু করেন না আমি যখন আশরাকের নামাজ পড়ি উনিও আশরাকের নামাজ আদায় করেন বেশি কিছু তো করেন না আওয়াবিনের নামাজ আবার আমরা পড়ি কিনা জানি না আল্লাহ নবী বলেছেন যেই লোকটি প্রত্যেকর মাগরিবের নামাজের পরে সয়ে রাখাতহবিনের নামাজ পড়বেন সিত্তারা কাতিন রব্বুল আল আমিনের হাবিব বলেন যে লোকটা সয়ে নাকা তহবিম নামাজ পড়বেন তার আমল নামায় রব্বুল আল আমিন বড় অবস্বরণ ফল বন্দিকির সব লিখে দিবেন যে লোকটি এসরা কেন নামাজ আদায় করবেন ফজর নামাজের পরে ফজরের নামাজের পর সূর্য পর্যন্ত বসে থাকবেন সূর্য উদয় হওয়ার পরে দুই রাকাত এসরা নামাজ পড়বেন দুই রাকাত এসরা নামাজ পড়লে রব্বুল আলামিন তার আমল নামা একটা কবুল হাজার উমরার সওয়াব লিখে দিবেন তিরমিজি শরীফের হাদিস আল্লাহ নবী বলেন আরো দুই রাকাত নামাজ যদি পড়েন ওই লোকটার সারা দিনের দায় দায়িত্ব রব রব্বুল নিজের হাতে নিয়ে নেবেন সাহাবী আমর ইবনুল আস বলেন দেখি আমি যে আমল করি ইনিও সেই একই আমল করে মনে হয় আমারে দেখে আমলটা করে না এইবার বলেন আমি তৃতীয় দিনও থাকব ওই লোকটা তো জানে না এই লোকটা কেন তিন দিন পর্যন্ত আমার বাড়ি থাকতেছে এই লোকটার আসল উদ্দেশ্য তারা আমল দেখা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য এই লোকটার আমল কি আমি দেখব তৃতীয় দিন মেহমান হয়ে আসেন আজকে তৃতীয় দিনও দেখলেন একই আমল করলেন তৃতীয় দিন তিন দিনের পর তো আর মেহমান থাকা যায় না ঠিক না বলেন তিন দিন হলো শরিয়াতে মেহমান তিন দিন পর্যন্ত মেহমান থাকা যায় তিন দিন পরে রওনা হয় এখন যাবেন কিন্তু তার মনের মধ্যে মনে হলো আমার চেয়ে লোকটা ছোট সে তো আমল করে আমি যে আমল করি সেই একই আমল করল তাহলে এই লোকটা মনে হয় আমার চেয়ে তার অবস্থান দিদিরও না সে মনে হয় আর নিম্নমানের হবেন এজন্য সে দেখতেছেন যে আসলে আমল তো আমার চেয়ে বেশি করে বাইরে তোমার আমল কি তোমার আমল তো আমি দেখলাম নবীজি তোমার কথা তিন দিন বললেন তুমি জান্নাতি। এজন্য আমি তোমার বাড়ির মেহমান হয়ে আসছি তুমি তো সেই খবরটা রাখো নাই বন্ধু ও বন্ধু আমি আসছি তোমাকে পরীক্ষা করার জন্য তুমি স্পেশাল কি আমল করো এটা দেখার জন্য আমি এসেছি লোকটা বলে না ভাই আমার স্পেশাল কোনো আমল নাই আমি সাধারণ মানুষ সাধারণ আমল করি যে নবীজি তিন দিন তোমাকে বেহেস্তি কেন বললেন বলে ভাই আমি তো দেখি না আমার কোনো আমল আমার বিলাস হয়ে আসেন অনেক দূর চলে আসেন পিছন থেকে ডাক দিলেন ওই সাধারণ মানুষটা ডাক দিয়া বলেন ভাই রে চলে যাচ্ছে শুনে যাও শুনে যাও যেই কথাটা তোমাকে বলা হয় নাই আমি এমন মানুষ আমার আমাকে যদি কেউ ক্ষতিও করে আমি ওই লোকটার ক্ষতি করার জন্য আমি ব্যস্ত হই না আমার মনের মধ্যে কারোর জন্য হিংসা নাই আমার মনের মধ্যে কেবেন নাই আমি এজন্য দেখি এই একটা আমল করি বিধায় আমার নবীজি মনে হয় আমার নামটা তিন দিন বৃহস্পতি বলেছে আমার সরাসরি নবীজির কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি যেই লোকটার কথা তিন দিন বললেন বৃহস্পতি আমি ওই লোকটাকে দেখার জন্য গিয়েছিলাম গিয়ে দেখলাম সেই লোকটার বাড়িতে সে তো আমার চেয়ে বেশি আমল করে না তবে হুজুর সে আমাকে আসার সময় বলে দিয়েছে তার একটা আমল আছে তার মনে কোনো হিংসা নাই রিয়া নাই কিবির নাই চিল্লায় হবা এই হিংসা নাই কিবের নাই রিয়া নাই আল্লাহ নবী বললেন একটু মুসকি হাসি দিয়া বললেন আমর বিন আসরে এই আমলটাই তাকে জান্নাতি বানিয়ে দিয়েছে আমল কয়টা এই হাসাদ নাই অন্তরের মধ্যে হাসাদ নাই এটা দুনিয়ার ট্যাবলেট খাইলে এটা দূর হবে না ভালো ডাক্তার দেখালে এটা দূর হবে না এটার জন্য দাওয়া নবীজি দিয়ে দিয়েছেন হিংসা যদি দূর করতে চাও যার সাথে তোমার হিংসা ভাব হয় ওই লোকটারে দেখলেই সালাম দিয়ে দাও সুবহানাল্লাহ কোন কি দেবো সালাম দিও সালাম আসসালামু আলাইকুম আফসুস সালাম সালামের পরিচালন করো যেই লোকটা আল বাদি বিসসালাম বারি উমিনাল কিবর যেই লোকটা প্রথম সালাম দিল তার মনের মধ্যে কোন প্রকার অহংকার নাই সুবহানাল্লাহ আমরা সালাম দিতে পারি না আমরা সালামের অপেক্ষায় থাকি কিছু লোক আলেমদের আছে আলেমদের বাইরেও রয়েছে আরেকজনের সালামের অপেক্ষায় থাকে নিজে বড় সেজে থাকে মনে রাখবেন সালামের অপেক্ষায় থাকলে জান্নাতের টিকিট পাওয়া যাবে না আল্লাহ নবী বলেছেন যিনি সর্বপ্রথম সালাম দিল সেই লোকটাই হলো সর্বোত্তম ব্যক্তি জিল্লেগন সুবহানাল্লাহ সুতরাং বন্ধুগণ সালামের প্রচলন হইলে সালাম দিতে দিতে হিংসা দূর হয়ে যাবে দ্বিতীয় যার প্রতি এতই হিংসা তাকে হাদিয়ে দেওয়া উচিত তাহা দাও তাহা বাও হাদিয়া দাও মোহাম্মত বাড়াও সুমান আল্লাহ হাদিয়া দিতে হবে আমরা হাদিয়া দিতে জানি না শুধু নীতি জানি এরকম কিছু পাবলিক হয়েছি শুধু পরেরটা নিতে জানি নিজে হাদিয়া দিতে জানি না নিজের স্ত্রীকে হাদিয়া দেন সন্তানকে হাদিয়া দেন ভাইকে হাদিয়া দেন এমনি ভাবে আপনার ফুপুকে হাদিয়া দেন খালাকে হাদিয়া দেন এমনিভাবে যার সাথে হিংসা তাকেও হাদিয়া দেন হাদিয়া এমন একটা ট্রিটমেন্ট এই হাদিয়ার কারণে উভয়ের মধ্যে মহব্বত বেড়ে যায় সুবহান আল্লাহ বলেছেন কে আল্লাহর নবী চিল্লায় কোন আলহামদুলিল্লাহ আর জোরে কোন আলহামদুলিল্লাহ শুধু হাদিয়া দিয়েই খান্ত হব না এরপরে যার সাথে শত্রুতা এই শত্রুতা দূর করার জন্য আমার নবী আরেকটা দাওয়া শিখায় দিলেন ও দোস্ত তোমার হিংসা যদি দূর করতে চাও দোয়াই বলো আল্লাহর কাছে আয় আমার অন্তর থেকে সাপ করে দাও হিংসা থেকে কেবে থেকে আমার অন্তর তুমি সাপ বানায় দাও রব্বুল আলমে কেসে দোয়া করতে হবে আজকে তো দোয়ার বিরুদ্ধে সকল কর্কারায় জন দোয়া করা যাবে না হাত উঠানো যাবে না কিছুই করা যাবে না এই ফারফ ও ইল আরব্দিকে ফারব আমার আল্লাহ বলেন নামাজ শেষ করলি দোয়া করার জন্য হাত উঠায় দাও কন্ দোয়ার জন্য তুমি চেষ্টা করো কষ্ট করতে থাকো

এরপরে পৰে নোহোৱা আছিল মানে কথা বৰ পেজেন ইটো আজীম হুম ফাইম নাহুল ইবা দুখাকৈ ফেৰিল্লা হুম ফাইন্য কান তালাজি জুল বন্ধুগণ রব্বুল আলমিনের এই দোয়া কোরআন শরীফ দেখে দেখে আল্লাহ নই পড়তেছেন মুসলিম শরীফের হাদিস দুইশো দুই নম্বর হাদিস মুসলিম শরীফের দুইশো দুই নম্বর হাদিস নবীজি আমার এই দুইটা আয়াত করে বুঝতে পারলেন সকল পয়গম্বর উন্মতের চিন্তায় পেরেছান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতেছেন আল্লাহ আমার বহু বহু মত ধ্বংস হয়ে গেছে মূর্তি পূজা করে করে এই মূর্তিগুলো ওদেরকে ধ্বংস করে দিয়েছে ফামান তাবে আনি ফাইন মিন্নি রব্বুল আলামিন ওই মূর্তি পূজক ওদের মূর্তি পূজা ছেড়ে যারা আমার অনুসরণ করছে তারা কিন্তু আমার ইব্রাহিম আলাইহিস সালামই বলে কান্দে হযরত ঈসা রূহুল্লাহ আল্লাহর দরবারে কান্দে আল্লাহ আমার উম্মত এত অন্যায় করেছে আপনি যদি শাস্তি দেন তবে তো ওরা আপনার বান্দা আর যদি ওদের ক্ষমা করে দেন আপনি তো মহাপরাক্রমশালী রব্বুল আলামিন ও রব্বুল আলামিন আমার উম্মতদের maaf করে দেন দুই নবীর কান্না দেখে রফা ইদাইহ কোরআন শরীফ তেল করি নবীজি হাত দুটো উঠে দিয়া ফা বাকা আল্লাহ নবী শিশুর মতো কেন্দ্রে দিলেন কেঁদে কেঁদে বলতে লাগলেন উম্মতি উম্মতি বলেন না বার মুসলিম শরীফের হাদিস আমার নবী দোয়াই হাত উঠে দিয়ে কানতেছেন উম্মতি উম্মতি বলে উম্মতের মায় উম্মতির চিন্তায় আল্লাহর হাবিব কান্দে

টুকরো হাত তুলে দোয়া করতে হবে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুক সবাই বলি আমিন আর জোরে বলি আল্লাহ আমিন যেমন আমরা দোয়া করব আল্লাহর দরবারে দোয়ার ভিতরে নিজের জন্য চাইব আমার আত্মীয় স্বজনের জন্য চাইব আমার হিংসা দূর হয়ে যায় সেটাও চাইব সর্বশেষ আমাকে হিংসা দূর করতে হলে অহংকার দূর করতে হলে কলপ করতে হলে আল্লাহর অলির কাছে যেতে হবে হক্কানি আউলে কামদের কাছে যেতে হবে চিল্লা কনমার হাবা আল্লাহর অলিরা কি পারে আলা ইন্না লিল্লাহি ইবাদান মাল্লাউ আকসাম লা আল্লাহর একদল মানুষ এমন হয়েছে আল্লাহর দরবারে চাইতে দেরি আল্লাহ কবুল করে ফেলেন আল্লাহর অলিদের কাছে আমরা যাব আল্লাহ ওয়ালা মানুষদের কাছে যাব তাদের কাছে গিয়ে আমরা আল্লাহ রব আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মুনাজাত করব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হিংসা মুক্ত কেবের মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন সবাই বলি আমিন আর আমি দীর্ঘ লম্বা আলোচনা করতে চাচ্ছি না যেহেতু অনেক বক্তা রয়েছেন তারা এসে আলোচনা করবেন এজন্য আমরা সবাই এই মুহূর্তে এই পরিবেশে একটু আমাকে শেষ করতে গেলেন কেন আমাকে কেন صلى الله عليه فمحمدنا هو سيدنا فالعز لنا لاجابته صلى الله محمد صلى الله عليه صلى الله

হাজরিন আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু বক্তব্য পেশ করলাম সবার কাছে দোয়া প্রার্থনা করছি আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন হিংসাম জীবন গঠন করার তৌফিক দেন দান করেন আমি সবার জন্য দোয়া করি আমাদের সকলকে যেন আল্লাহ মানুষ হিসেবে আল্লাহ কবুল করেন সবাই বলি আমিন আজকের এই মাহফিল যেন কবুল করেন সবাই বলেন আল্লাহ আমিন এই বৈরী আবহাওয়া তারপরও যারা আসতেছেন আল্লাহাকের অসংখ্য মেহেরমানি যাদের উপর আছে তারাই মহাবিলে আসতে পারতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য খাস করে আজকের এই মাহফিলের জন্য দোয়া করবেন আজকের এই পরিবেশের জন্য দোয়া করবেন আল্লাহ যেন সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেন যেই পরিবেশে আমাদের এই পরিবেশটা বজায় রেখে আমরা যেন আমাদের প্রোগ্রামটা সুষ্ঠু সুন্দরভাবে শেষ করতে পারি আল্লাহ সেই তো দান করেন সবাই বলে আমিন আর দীর্ঘ লম্বা করতে চাই না আজকের মাহফিল যদি মঞ্জুর হয় এটাই আমাদের নাজাতের ওসিলা হতে পারে ঠিক কিনা বলেন এমন কোন জায়গা আপনি দেখবেন না এমনি এমনিভাবে রাতের বেলায় এই বই আবহাওয়ায় বসে বসে দিনের আলোচনা শুনে শুধুমাত্র এই বাংলার জমিনে শুনতে পাবেন এই বাংলার জমিনে দেখা যায় অতএব বোঝা গেল এই বাংলার জমিনটা হলো আশেখে রসুলদের জমিন সোহান এই জমিনে অগণিত অসংখ্য আউলিয়া খেরামদের পদচারণা যার কারণে মহামারীতে এই দেশকে দাবায়ে রাখতে পারে নাই এত বড় মহামারী হয়েছে যেই মহামারী করোনার মতো মহামারী হয়েছে এই দেশের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন যদি ইচ্ছা করতেন এই দেশে আমাদের সকল মানুষের মধ্যে ওই করোনার কারণে মানুষগুলো ডিস্ট্রয় ধ্বংস হয়ে যেত কিন্তু সেইটা তো আল্লাহ করেন নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদের উপর দয়া করি মায়া করি এমন পরিবেশ তৈরি করেছেন আউলিয়া কেরামদের কারণে আউলিয়া কেরামদের তোফায়লে আউলিয়া কেরামদের দোয়ায় আজ পর্যন্ত এই জমিনটা সুস্থ রয়েছে এই জমিনের যে মানুষ আছে তারা সুস্থ আছে অতএব আউলিয়া কেরাম তারা হলো পিলার এই বাংলার জমিনের পিলার বিভিন্ন অঞ্চলে পিলার রয়েছে এই পিলারগুলো আমাদেরকে হেফাজত করতেছেন তারা দোয়া করতেছেন আল্লাহর দরবারে এই দোয়ায় এই দোয়ার কারণে এই দোয়া রসিলাই হেফাজত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন সবাই বলি আমিন আজকের মাহফিল মঞ্জুর হোক সবাই বলি আমিন এই কবুলিয়াত নিয়ে আমরা সবাই যখন বাড়ি যেতে পারি আল্লাহ সেই তৌফিক দান করেন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু